এই দেখো বন্ধুরা, আমি রুই মাছ ভালো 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 করে লাল লাল করে ভেজে নিয়েছি। তোমরা সবাই কেমন আছো? রিংকিদির হেঁসেলে তোমাদের স্বাগত। দেখো আজকে রুই মাছ দিয়ে একটা রেসিপি করবো, চলো কীভাবে করি দেখি। এদিকে দেখো কড়াই গরম হয়ে গেছে, আমি এর মধ্যে সামান্য জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। ভিডিওটা আমি বড় করব না, খুব ছোট্টর মধ্যে ভিডিওটা করবো যাতে তোমাদের সুবিধা হয়। আলুটাকে একটু ভেজে নেবো। দেখো আলুটা ভাজা হচ্ছে, আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে এটাকে ভেজে নেবো ভালো করে। এদিকে দেখো আমি মশলা করে নিয়েছি। এখানে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে একসাথে পেস্ট করে নিয়েছি। দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু, যাতে কালারটা খুব সুন্দর হয়। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা। দেখো খুব সুন্দর কষে গেছে, তারপরে দেখো তেল বেরিয়ে এসছে। তারপরেও আমি একটু মশলার বাটি ধুয়ে রাখা জলটা দিয়ে কষিয়ে নেবো আর একটু। মশলা যত কষাবে তত কিন্তু খেতে টেস্ট হবে। দেখো মশলা খুব সুন্দর কষে গেছে, আমি এর তেল উঠে এসছে, আমি এর মধ্যে এবার জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে ফুটতে দেবো। চলো ফুটে আসার পরে আবার ফেরত আসছি। দেখো বন্ধুরা আমার ঝোলটা ফুটে গেছে, আমি মাছটা দিয়ে দিয়েছি। আর একটু ফুটে উঠলে আমি নামিয়ে দেবো। কত সুন্দর কালার এসছে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। দেখো বন্ধুরা মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুকে দেখছো চ্যানেলটিকে ফলো করে দেবে। রাধে রাধে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার রান্নাবান্না কেমন লাগে তোমাদের সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে।